কিন্তু আমার কাছে আজকে এটা ম্যাজিক যে আমি এত তাড়াতাড়ি কোনোদিনও রান্না করিনি। এত ছাদের পুঁই শাক মানে মাটি ছাড়া আর কি হয়েছিল, তো এইটা পুরো ডালটাই আমি তুলে নিয়ে চলে এসেছি, এত বড় ডাল। তো এই পুরো ডালটাই হচ্ছে আজকে রান্না করব। তাই এটা আমি কেটে নিই। তার সাথে নিয়েছি একটুখানি কুমড়ো, এটা আমি ছাল ছাড়াবো না, একটা আলু, আর এটাও আমার গাছের বেগুন বেঁকে গেছে, ওই জন্য এগুলো সব আমি তুলে নিয়েছি। তিনটে বেগুন, একটা আলু আর একটা কুমড়ো, মানে একটুখানি কুমড়ো। চলো এগুলো সব আগে কাটাকাটি করে নিই। সব সবজি কিন্তু আমি একবারেই এক জায়গাতেই রেখে দিয়েছি, আর এইভাবে কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে। তোমাদের মতো করে তোমরা কেটো, কিন্তু আমার আজকে প্রচুর তাড়াহুড়ো ছিল, মানে একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল যে কত তাড়াতাড়ি আমি রান্না করতে পারি। এখানে মাছ ভাজার একটা তেল ছিল, সেই মাছ ভাজার তেল ছিল মানে আগে আমি মাছ ভাজা করেছি, করে সেই তেলটাই ছিল। সেই তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি একটু পাঁচ ফুটন আর তেজপাতা, মানে পাঁচ ফুটনটা একটু বেশিই দিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা চটজলদি ছেড়ে দিয়েছি। এখন কিন্তু আমার যেহেতু এতটা তাড়াহুড়ো, তাই গ্যাসের ফ্লেম কিন্তু হাই করে রাখা আছে, মানে খুব তাড়াহুড়োর মধ্যে আমি যে রান্না করেছি আর ভিডিওটাও করেছি, হয়তো একটু নড়বে একটু চড়বে, তো সেটুকু একটু মানিয়ে নিও প্লিজ। আমি কি বলবো, মানে খুব তাড়াহুড়োর মধ্যে আজকে রান্নাটা হলো, কিন্তু একটা মনের মধ্যে ব্যাপার ছিল আজকে আমি তাড়াহুড়ো হলে কী হবে, আমি ভিডিও করবই করব, তাই চেষ্টা করেছি যতটা পারে ভালোভাবে ভিডিওটা করতে। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম সমস্ত সবজি টবজি দিয়ে এবারে একদম চটজলদি ঢেকে দেবো। এখনও কিন্তু গ্যাসের ফ্লেম হাই আছে, যেহেতু কুমড়ো আছে, বেগুন আছে, আলু আছে, সব কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে খুলে দেখছি, বাহ দারুণ, এখনও জল বেরোচ্ছে। চলো আবার কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। বেশিক্ষণ না নেড়ে নেড়ে একটু লক্ষ্য রাখছিলাম, এই তাড়াহুড়োর চক্করে আবার পুড়ে না যায়, সেই জন্য আর কি মাঝে মাঝে তুলে তুলে দেখছিলাম। তারপরে ভাবলাম সেই যখন ঢাকা দেবো এক চামচ নুন দিয়ে দিই আর এক চামচ হলুদ দিয়ে দিই। আর কি লাগবে, আর কিছু লাগবে না, দাঁড়াও আর দুটো মশলা আছে সেটা শেষে দেখাবো তোমাদেরকে। খুব সিম্পল মশলা, সিম্পল তরকারি, একদম কোনো মশলা লাগেনি, এই রকমই বলা যেতে পারে, এইরকম একটি রান্না। আর খুব চ্যালেঞ্জিং ছিল আমার কাছে যে আজকে আমি আধ ঘন্টার মধ্যে রান্নাটা শেষ করতে পারবো কি না। সমস্ত সবজিটা কীভাবে কেটেছি, ভয়ে ভয়ে কেটেছি, হাত কেটে না যায় সেই ভয়টাই আর কি ছিল। তাই দেখো একদম কিন্তু পুঁই শাক কেটে আর হচ্ছে আমি ধুয়ে ফেলেছি, শাক ডাল সমস্ত কিছু কিন্তু আমি এক জায়গায় করে রেখেছি। শাকগুলো পারলে তোমরা আলাদা করে রাখতেই পারো, কিন্তু আমি দুটোই একসাথে রেখেছি। তো এই যে দেখো খুব সুন্দর কিন্তু তেল বেরিয়ে গেছে, তার মানে বুঝে নাও ভাজা কিন্তু প্রায় কমপ্লিট, সব সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোও দেখো কেটে দিক দেখালে তোমরা বুঝতেই পারবে যে কতটা নরম হয়ে গেছে। যাই হোক আমি আর কেটে দেখালাম না, আমি জানি এখনও এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করব, তাই আর কি শাকগুলোও এবারে ছেড়ে দিলাম।
দিয়ে কিছুক্ষণ একটু মিশিয়ে নিলাম। খুব তাড়াতাড়ি রান্না করতে গেলে কী যে অবস্থা হয় সেটা যাদের ভাগ্যে পড়ে তারাই বুঝে যায়। তো সেই রকম ভাবনা যেন আমি পারবো তো পারবো তো, মানে এইরকম ভেতরটা চলছিল, কিন্তু সত্যি কথা আমি পেরেছি, সেটাই আমার কাছে অনেক বড় আনন্দের ব্যাপার। তো চলো আবার ঢাকা দিয়ে দিলাম। তো আবার ঢাকা দিয়ে খুলে দেখছি বাহ, এখনও মোটামুটি ভালোই জল আছে। তো এই জলের মধ্যেই কিন্তু সব সবজি থেকে শুরু করে বেশিক্ষণ নাড়তেও হলো না, খুব সুন্দর ভাজাও হয়ে যাচ্ছে, সবজিগুলো মানে কষা হয়ে যাচ্ছে। এবারে চলো দুটো জিনিস দিতে হবে, সেই দুটো জিনিস কিন্তু আমি দিয়ে দেবো। আর যেহেতু এটা ঘন্ট টাইপের, পুঁই শাকের ঘন্ট মানে মাখা মাখা হবে, তাই দেখো তোমরা এমনি তরকারিটা দেখতে পেলেই বুঝে যাবে যে কী সুন্দর কিন্তু আলু কুমড়ো মিশে যাচ্ছে আস্তে আস্তে তরকারির সাথে। এইখানে আমি দিয়ে দিচ্ছি কিন্তু চিনি আর চাট মশলা, এই দুটো দিয়েই কিন্তু আজকে রান্নাটা ভালো হয়েছে। সত্যি বলতে না বাড়িতে মাংস রান্না হয়েছে আজকে রবিবার, কিন্তু সবাই এইটা দিয়ে বেশি ভাত খেয়ে নিয়েছে, মাংস কম খেয়েছে। তো মানে এতটা ভালো সিম্পল রান্না, একটু মানে আবার নিজের মানে ছাদের শাক, তার টেস্ট তো আলাদাই। মানে কি দানা পড়েছিল মনে হয় কোনো গামলায়, তার মধ্যে কিছু শাককে মানে পচানোর জন্য রাখা ছিল, সেখান থেকে পুঁই শাক গাছটা বেরিয়েছে, বেরিয়ে বিশাল লম্বা হয়ে গেছে। সেই গাছই আমি আজকে রান্না করে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে রান্নাটা তোমরা অবশ্যই জানিয়ে যেও, আর অবশ্যই এত তাড়াতাড়ি রান্না কারা কারা করেছো তারা অবশ্যই বলো। আমার খুবই ভালো লেগেছে আজকে রান্নাটা, তাই আমি ভাবলাম ভাগ্যিস আমি ভিডিওটা করলাম, নাহলে তোমাদের সাথে শেয়ার করাই যেত না। তো চলো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি রেসিপি নিয়ে চলে আসবো চটজলদি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেল নোটিফিকেশানটা অন রেখো কিন্তু আবার একটি ভিডিওর জন্য। যখন যেমন পারবো তেমন ভিডিও দিই আমি, তো তোমরা যেভাবে পারবে সেভাবেই আমার সাথে থেকো, আর লাইক দিতে কিন্তু ভুলো না। আমার সাথে সাথে লাইক দিতে থাকো, তোমরাও এগিয়ে যাবে, আমি কথা দিচ্ছি।